Welcome to a new video. SSC OMR sheet ও বেতন ফেরতের মামলা আজকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। মহামান্য হাইকোর্টে কী হলো পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে জানতে পারবেন, দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো আজকে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠেছিল এবং আপাতত রায়দান স্থগিত রাখা হয়েছে বলে খবর। তো এই ব্যাপারে ওএমআর প্রকাশ, অর্থাৎ ওএমআর প্রকাশ ও বেতন ফেরত মামলা যেটা ছিল সেটা হাইকোর্টে হবে নাকি সুপ্রিম কোর্টে, এই মামলার শুনানি তাহলে শেষ হয়েছে এবং রায়দান কিন্তু স্থগিত রাখা হয়েছে। তো রায়দান স্থগিত রাখা হয়েছে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ থেকে, এবং সেক্ষেত্রে SSC-তে 26,000 চাকরি বাতিল মামলার রায় এখন সুপ্রিম কোর্টের রায়, পুনর্বিবেচনার আবেদনের বিচার হবে শীর্ষ আদালতে। তাই এই অবস্থায় হাইকোর্ট আদালত অবমাননার মামলা শুনানি করতে পারে না তিনি, এটা কিন্তু সওয়াল করেন সিনিয়র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। SSC-তে 22 লক্ষ OMR প্রকাশের মামলা তথা পাশাপাশি অযোগ্যদের বেতন ফেরত চেয়ে করা মামলার হাইকোর্টের যে ব্যাপারটা ছিল সেই শোনার এখতিয়ার নিয়ে আজকে প্রশ্ন তুলেছিল রাজ্য। 1 মে ফের মামলা শুনানি হওয়ার কথা ছিল, অর্থাৎ আজকে, এবং সেক্ষেত্রে অনারেবল জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে ছিল এবং সেই মামলাতে রায়দান স্থগিত রাখলো হাইকোর্ট। এবং এদিকে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে সাময়িক স্বস্তি পেয়েছে এসএসসি এবং পর্ষদ। এখনই 22 লক্ষ OMR প্রকাশ করতে হচ্ছে না কমিশনকে, বেতন ফেরত নিয়ে ইস্যু ঝুলে রয়েছে হাইকোর্টে। আদালত অবমাননার মামলা শুনানি কোন আদালতে হবে, হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে, এই আইনি প্রশ্নের নিষ্পত্তি আগে চায় মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, কিন্তু সেই সিদ্ধান্ত এখন ঝুলে রইল। হাইকোর্টের নির্দেশে যদি সুপ্রিম কোর্ট কোনো পরিবর্তন করে তবে আদালত অবমাননার মামলা সর্বোচ্চ আদালত হওয়া উচিত। ওই রায়ের অনেক অংশ পরিবর্তন করেছে সুপ্রিম কোর্ট। এসএলপি অ্যাডমিট না হলে এখানে আদালত অবমাননার মামলা করা যেত, এসএলপি অ্যাডমিট হয়েছে। হাইকোর্টের রায়ের অনেক অংশ পরিবর্তন করেছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের আদালত অবমাননার মামলা গ্রাহ্য নয়, তাই মধ্যশিক্ষা পর্ষদ অবমাননার মামলার ক্ষেত্রে কোনো অবস্থান জানাতে পারছে না, সওয়াল করেছিলেন মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত। তো OMR প্রকাশের মতো নির্দেশ অমান্যকর মামলা সুপ্রিম কোর্ট শুনতে পারে, হাইকোর্ট নয়। তাই মামলা আদালতে গ্রাহ্য না হওয়ায় কোনো অবস্থান জানানোর সুযোগ নেই হাইকোর্টে। আগেই এ বিষয়ে বলেছিলেন SSC-র আইনজীবী। আজকে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে এলো সেটা আপনার সাথে শেয়ার করা হলো। এই ধরনের গুরুত্বপূর্ণ ব্যাপার যদি মিস করতে না চান সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching.